প্রাপ্তি আর অপ্রাপ্তির জায়গাটা যদি খুঁজেন তাহলে আপনার অনেক দূর আগে চলে যেতে হয়, কারণ এখানে যারা আছে দে আর ফাইটার, তারা অনেক স্ট্রাগল করে দেশটাকে স্বাধীন করে আজকে এখানে পড়ে আছে। এখন পর্যন্ত ওদের রক্ত ঝরতেছে। কালকেও আমার দুইটা ভাই মারা গেছে, সিএমএইচে একজন মারা গেছে, ঢাকা মেডিকেলে একজন মারা গেছে। আমার ভাইয়েরা এখনো মারা যাইতেছে, এখনো আমাদের শরীর থেকে রক্ত ঝরতেছে, আমরা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হতে পারি নাই। আমাদের ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, ওরা বলছে যে আমাদের চিকিৎসার পর্যন্ত ওরা দিবে, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে হসপিটালে এক টাকা দিল কিনা, তারা নোটিশ ঠিকই দিছে। আমাদের যে ট্রিটমেন্টটা এখন হচ্ছে পুরোপুরি ট্রিটমেন্টটা মানুষের যে বিত্তবানরা আছে, বিত্তবানের ডোনারের যে ডোনারদের টাকা, সেই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্টটা চলতেছে। আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
আমরা সেটা নিয়ে ট্রিটমেন্ট নিচ্ছি।
আজ দুই মাস পরে আমি এখান থেকে রিলিজ নিচ্ছি, কারণ আমাকে এখানে থাকতে বের হতে দেয় না, আমাকে কোনো কার্যকলাপ করতে দেয় না, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওদের জন্য কিছু করতেও পারতেছি না। That means আমি রিলিজ নিলাম, আমি বের হয়েছি, আমি বাইরে গিয়ে কথা বলবো। আমাকে এখান থেকে বের হতে দেওয়া হয় না, তালাবদ্ধ করে রাখা হইতেছে রুম, যে আমি লিখিত দিয়েও আমি বের হতে পারি না। ডক্টর ইউনূস স্যার আমাদেরকে যে আশ্বাসগুলো দিয়েছিল সেই আশ্বাসগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে তাদের সাথে বসতে চাইছি, তারা আমাদের সাথে বসতে অনীহা দেখায়। এখান থেকে হসপিটালে তালাবদ্ধ করে রাখতেছে আমাদেরকে, যার কোনো রিলিজ দিছে। এখন আমরা বাইরে যাব, কথা বলবো সব সময়। আর যদি আপনাদের পসিবল হয়, আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা এটা ছড়াই দেন যে সরকার এখন পর্যন্ত এদের পিছনে কোনো ধরনের অনুদান দেয়নি, এক পয়সাও দেয়নি।
আমরা নগদ অর্থ এখন যদি সরকার আমাদের জন্য যেমন একটা বলছিল কিছুদিন আগে একশো কোটি টাকা ফাউন্ডেশনের জন্য জুলাই আগস্ট, সেটার কথাটা বলছিল, এখন সেটা আমরা কিছু জানি না। সো আমাদের আশ্বাস দিয়েছে ডক্টর ইউনূস স্যার যে বলছে আমরা সবাই মানে যারা যারা ডক্টর স্যারের স্যার দেখা করতে গেছিল সবাইকে আশ্বাস দিয়েছে যে আপনার মনে করেন সবাই চাকরি পাবে, কে কেউ ভাতা পাবে, কেউ এক লাখ টাকা করে পাবে, যারা আহত হয়েছে তারা এক লাখ টাকা করে পাবে, এমনকি নিহত যারা হয়েছে তারা পাঁচ লাখ টাকা করে পাবে, এটা বলা হয়েছিল। বাট আমাদের আমরা কোনো টাকা পয়সার জন্য আমরা দেশ স্বাধীন করিনি, আমরা যা হয়েছে সব বাদ, আমাদের চাই আমরা সুস্থরা, আমরা যে আমরা আমরা ট্রিটমেন্ট চাই যে আমরা সুন্দর মতো সুস্থ হয়ে নিজের বাসায় আমরা বাসায় পৌঁছাতে পারি, আমরা জাস্ট এতটুকু ট্রিটমেন্ট চাই। আমরা এমন ট্রিটমেন্ট চাই না যে যে অর্ধেক ট্রিটমেন্ট করে আমাদের আরেক জায়গায় ট্রান্সফার করে দিবে, আমরা ট্রান্সফার অনুযায়ী আমরা চলে যাব। আমাদের যদি কোনো কিছু আমরা বাসায় যাওয়ার পর আমরা চলে গেলাম, কোনো সমস্যা নেই, আমরা এখানে থাকতে আসি নেই, এটা আমার বাবার বাড়ি না যে আমরা থাকবো এখানে, এর আমরা এখানে থাকতে আসি নাই। আমাদের ফুললি ট্রিটমেন্ট করে দেখ, আমরা সুন্দর মতো আমরা যা লাগে আমরা এখান থেকে চলে যাব, কোনো সমস্যা নেই। বাট আমাদের যদি ইনফেকশন হয়, যদি আমরা আমাদের যদি বড় ধরনের একটা ক্ষতি হয়, দায়ভার কে নিবে?